পুরাতন আমাশা কমাতে, ইউরিক অ্যাসিড কমাতে, আর্থারাইটিস কমাতে, কোমর যন্ত্রণা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। প্রথম যোগা বজ্রাসন। এই যোগা আপনি কিভাবে করবেন? দুই পা সামনে সোজা করুন, এবার ডান পা ভাঁজ করুন, তারপর বাঁ পা ভাঁজ করুন। ভাঁজ করে তারপর আপনি দুই পায়ের ওপর বসুন, দুই পায়ের পাতার উপর বসুন, দুই পায়ের পাতা পেছনে ছড়িয়ে থাকবে আর দুই হাত থাকবে হাঁটুর উপরে। এইভাবে আপনি করুন 5 বার, ধীরে ধীরে করুন। খুবই সোজা, আপনি যে কেউ বয়সেই আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার বয়স 50, 60, 70 হোক, যে কোনো বয়সের লোকেরই আপনি এটা করতে পারবেন। আর আপনি এই যোগা খোলামেলা জায়গায় করবেন, বদ্ধ জায়গায় যোগা করতে নেই। আপনার যেখানে সুবিধা হয় সেখানেই করবেন। আর কোথাও জায়গা না থাকলে আপনি বিছানায় বসেও করতে পারেন। তবে এই যোগাটি খাবার পরেও করা যায়, এটা যে একেবারে খালি পেটে করা যাবে তা নয়, খাবার পরেও যোগাটি করা যায়। আর এই যোগা করার আগে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিলে ভালো হয়, অথবা একটু ধ্যান করে নিলে, মনকে স্থির করে যোগা শুরু করলে ভালো হয়। এভাবে আপনি প্রতিদিন করুন, হজম ক্ষমতাও বাড়বে আর পুরাতন আমাশয় চিরতরে দূর হয়ে যাবে। এইভাবে করার পরে তারপর আপনি করুন এই বজ্রাসনে বসে সামনে নমস্কার। একইভাবে বজ্রাসনে বসুন, বসে দুই হাত সোজা উপরে তুলুন, তারপর ধীরে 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 নমস্কারের ভঙ্গিতে সামনে আপনি নমস্কার ব্যায়ামটা করুন। তবে প্রথমে বজ্রাসন করার পরে বিশ্রাম করে নেবেন অনেকক্ষণ। বিশ্রাম করার পরে তারপর আপনি এই যোগাটি করবেন। যেহেতু পায়ের উপর বসা আছে, তাই পায়ের পাতার ব্যথা, সাইটিকা বাত ব্যথা, ইউরিক অ্যাসিডের ব্যথা, এগুলো খুব দ্রুত কমে। পায়ের পাতার খিল ধরা ব্যথা, অসারতা, এই যে পায়ের উপর বসে আছেন পায়ের পাতার উপর, এই যোগাটি করলে এই ব্যথাগুলো কমে যায় বা এই সমস্যাগুলো দ্রুত কমে যায়। আর এর সঙ্গে সঙ্গে আপনাকে একটু ব্যালান্স ডায়েট করতে হবে। শাক সবজি, ডাল, মাছ, সঙ্গে টক দই খাবেন। আর বয়স হয়ে গেলে তেল মশলাযুক্ত খাবার কম খাবেন, উচ্চ প্রোটিনযুক্ত খাবার কম খাবেন। তবে প্রতিদিন আপনার সাধ্যমতো ফল খাবেন। ফল শরীরে অনেক ভিটামিনের যোগান দেয় এবং নিয়মিত ফল খেলে আপনার শরীর অনেক ভালো থাকে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরে কোনো রোগ ব্যাধি প্রবেশ করতে পারে না। আর সন্ধেবেলা 10-12টা কিশমিশ জলে ভিজিয়ে রাখবেন, রাত্রে ঘুমানোর সময় খাবেন। এই কিশমিশ ভেজানো জল খেলে আপনার সকালবেলা উঠে দৌড়ে শৌচালয়ে যেতে হয় এবং পেট পরিষ্কার হয়। ভীষণ ভীষণ উপকার পাবেন। আপনি আজ হইতে শুরু করুন, ভীষণ উপকার পাবেন।
এই দুটি যোগা করা হয়ে গেলে থার্ড যোগা হচ্ছে অর্ধ চক্রাসন। অর্ধচক্রাসন আপনি কিভাবে করবেন? বজ্রাসনে বসতে হবে। বজ্রাসনে বসে আপনার কোমরটাকে উঁচু করবেন, তারপর দুই হাত মাথার উপর তুলে ধীরে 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 হাতটাকে পিছন দিকে ঝুঁকিয়ে দেবেন। এইভাবে একটু সময় রাখবেন, তারপর সোজা হয়ে বসবেন, আবার বিশ্রাম করবেন। অর্ধকুর্মাসন। অর্ধকুর্মাসন হচ্ছে যে বজ্রাসনে বসে সামনে নমস্কার করা। বজ্রাসনে বসে নমস্কার, সামনে দুই হাত সোজা থাকবে, কপাল মেঝেতে লাগানো, এটা হচ্ছে অর্ধকুর্মাসন। প্রথমে বজ্রাসন, তারপর অর্ধকুর্মাসন, তারপর অর্ধচক্রাসন। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি করুন। আজই শুরু করুন, আপনি ভীষণ ভীষণ উপকার পাবেন। আর যোগা সবসময় ঢিলাঢালা পোশাকেই করবেন। আর সকালে করলে টিফিন খাওয়ার আধা ঘন্টা বাদে করবেন, সন্ধ্যায় করলেও টিফিন খাওয়ার আধা ঘন্টা বাদে করবেন। কখনোই একেবারে খালি পেটে যোগা করবেন না। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার পুরাতন আমাশা রোগ চিরতরে দূর হবে, ইউরিক অ্যাসিডের ব্যথা কমবে, আর্থারাইটিসের ব্যথা কমবে, কোমর যন্ত্রণা কমবে, পায়ের বাত ব্যথা কমবে, সাইটিকা বাত ব্যথা কমবে এবং পায়ের খিস লাগা ব্যথা কমবে, হাঁটু ও গোড়ালির বাত ব্যথা কমবে, আর্থারাইটিস চিরতরে দূর হবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, একাগ্রতা বৃদ্ধি পাবে এবং সুগার কমবে। ভীষণ ভীষণ দ্রুত আপনার সুগার কমবে, পেশির শক্তি বৃদ্ধি পাবে, গ্যাসের সমস্যা বৃদ্ধি পাবে, যার ফলে আপনি দ্রুত হাঁটাচলা করতে পারবেন বা চলতে ফিরতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এইভাবে আপনি নিয়মিত করুন। এইভাবে করলে আপনি বড়ই উপকার পাবেন। অর্ধচক্রাসনটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে বজ্রাসনে বসুন, বসে কোমরটাকে উঁচু করুন, দুই হাত মাথার উপর দিয়ে তুলে পেছনে ঝুঁকে যান, একদম অর্ধ চক্রের মতো। এভাবে আপনি করুন, ধীরে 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 করুন। এটাকে অনেকে অর্ধ চন্দ্রাসনও বলে। যাই হোক, আপনি আজ হইতে শুরু করুন, কোনো সমস্যা নেই। আর একই টাইমে করবেন প্রতিদিন। আজ সকাল 7টায় করলে আগামীকালও সকাল 7টায় করবেন, আজ রাত 8টায় করলে আগামীকালও রাত 8টায় করবেন। আর খাবারও ঠিক আপনি প্রতিদিন একই সময়ই খাবেন। একই সময়ে খাবার খেলে খাবার ভালো হজম হয়। পাচক রস পাকস্থলীতে প্রতিদিন একই সময়ে উপস্থিত হয়। আপনি একই সময়ে খাবার খেলে আপনার খাবার খুব তাড়াতাড়ি হজম হয়। আর খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, মুখের লালারসের সঙ্গে খাবার মিশে খাবার দ্রুত হজম হয়ে যায়, মুখে অর্ধেক খাবার হজম হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে কমেন্ট করুন। কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি জানাতে পারেন, বা আপনি কোনো যোগা জানতে চাইলে প্রশ্ন করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।